অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে শোকজ নির্বাচন কমিশনের। আগামী বিশে মে বিকেল পাঁচটার মধ্যে দিতে হবে জবাব, নির্দেশ কমিশনের। প্রসঙ্গত, গত বুধবারই হলদিয়ায় একটি নির্বাচনী সভা থেকে মুখ্যমন্ত্রীর নাম করে আক্রমণ শানিয়েছিলেন তমলুকের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই মর্মে একটি ভিডিও, যার সত্যতা calcutta news যাচাই করেনি, সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খেতে দেখা গিয়েছে। ভিডিওটিতে প্রাক্তন বিচারপতিকে সন্দেশখালীর প্রসঙ্গ উত্থাপন করে বলতে শোনা যায়, তৃণমূল বলছে রেখা পাত্রকে কেনা হয়েছিল দু হাজার টাকায়। মমতা বন্দ্যোপাধ্যায়, তুমি কত টাকায় বিক্রি হও? তোমার হাতে কেউ আট লক্ষ টাকা গুঁজে দিলে চাকরি হয়, কেউ দশ লক্ষ টাকা দিলে রেশন হাওয়া হয়ে যায়। কেন তোমার দাম দশ লক্ষ টাকা? তুমি কেয়া শেঠকে দিয়ে মুখে মেকআপ করাও বলে। আর রেখা পাত্র গরিব মানুষ, লোকের বাড়িতে কাজ করে, আমাদের প্রার্থী, সেজন্য তাকে দু হাজার টাকায় কেনা যায়। একজন মহিলা হয়ে উনি এক মহিলা সম্পর্কে একথা বলেন কি করে? উনি আদৌ মহিলা কিনা তা নিয়ে সন্দেহ আছে আমার।
কোনো বেলাগাম আক্রমণ আমি করিনি, যা বলেছিলাম সেটা আজও বলছি। উনি একজন পিছিয়ে পড়া গরিব দরিদ্র মহিলা, তাকে একটা দর বেঁধে দিয়েছিলেন দু হাজার টাকায়, তারা নাকি তাদের বক্তব্য পাল্টে ফেলে। দু হাজার টাকা, উনি সব কিছুরই একটা দাম ধার্য করেন দু হাজার টাকা। আমি সেই জন্য জানতে চেয়েছিলাম যে মমতা ব্যানার্জি, তোমার দাম কত, তোমার দর কত, তোমার রেট কত? তুমি তো আট থেকে দশ লাখ টাকা দিয়ে চাকরি বিক্রি করেছো। এই চাকরি বিক্রি করার পরিপ্রেক্ষিতেই এই কথাটা এসেছিল। আমি অন্য কোনো রেটের কথা জানতে চাইনি। তাহলে অন্যান্য জিনিস কি কতই বিক্রি করেন? আমি শুনেছি ওনারা ইলেকশন কমিশনে আমার নামে অভিযোগ করেছেন। ইলেকশন কমিশন জানতে চান, আমি পুরো ভিডিওটা দিয়ে দেখিয়ে দেবো আমি আসলে কি বলেছিলাম এবং তার কি অর্থ।
মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে করা প্রাক্তন বিচারপতির এই মন্তব্যের প্রেক্ষিতে বৃহস্পতিবার নির্বাচন কমিশনে নালিশ জানানো হয়েছে বলে শুক্রবারই সাংবাদিক বৈঠক করে জানান রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। এরপরই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তার এই আচরণের কারণ দর্শানোর নির্দেশ কমিশনের। খালেদ জামালের রিপোর্ট, calcutta news.